সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটি প্রতিবেদনে। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি কুমিল্লা জেলা দাউদকান্দি থানা চরশই গ্রামে। আমরা আছি রাবেয়া আপার ফার্মি মুরগির খামারে। রাবেয়া আপা একজন শৌখিন নারী উদ্যোক্তা, তিনি একজন প্রবাসীর স্ত্রী। তিনি কিন্তু আগে অবসর সময় কাটাতেন বাসায় বসে, বিরক্ত হতেন, কি করবেন চিন্তা ভাবনা করলেন। সেখান থেকে মূলত এই মুরগি পালনের উদ্বুদ্ধ হওয়ার গল্প। অল্প কিছু মুরগি দিয়ে খামারে পথ চলা শুরু করেছেন। বর্তমানে আড়াই থেকে তিন হাজার মুরগি খামারে এখন আছে। বাচ্চা ব্রুডিং করে বিক্রি করছেন, বড় বাচ্চা বিক্রি করছেন। তার পাশাপাশি কিন্তু তিনি খামারে গরু লালন পালন করছেন। আজকের পর্বে আমরা আপনাদেরকে দেখাবো রাবেয়া আপা কিভাবে অবসর সময়কে কাজে লাগিয়ে ফার্মি মুরগি পালন করে বাড়তি আয় করছেন। আশা করছি পুরো আয়োজন জুড়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রাবেয়া আপা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি ভাই, আপনি ভালো তো?
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। রাবেয়া আপা, আমরা যখনই আপনার বাড়িতে আসি দেখতে পাচ্ছি যে প্রচুর বাচ্চা থাকে।
জি ভাই।
আচ্ছা, এবার কতগুলো বাচ্চা রয়েছে খামারে?
এবার ছোট বড় মিলে এবার সাড়ে তিন হাজারের উপর আছে, মানে বড় দেড় মাসের আছে আপনার বারোশোর মতো।
সাড়ে তিন হাজার।
জি
তো অনেক বাচ্চা, আপনার দুইটা ঘর কিন্তু বাচ্চায় পরিপূর্ণ।
জি ভাই।
আচ্ছা, আমরা যে শেডে আছি এই শেডের বাচ্চাগুলো একটু বড় মনে হচ্ছে। কত মাস বয়স চলছে?
এটা দেড় মাস বয়স।
দেড় মাস।
জি জি ভাই।
এগুলো অরিজিনাল মিশরি ফার্মি? আচ্ছা, চেনার উপায় কি অরিজিনাল মিশরি ফার্মিটা?
আপনার চেনার উপায় হয়েছে আপনার বুকের দিকটা সাদা থাকে, পিছের দিকে কালো থাকে, ঠ্যাংগুলো কালো থাকে, আর যেগুলো লাল সেগুলো করস থাকে আর কি। এই জন্য মানে চেনার উপায়টা।
আচ্ছা, আমরা যেগুলো দেখতে পাচ্ছি এগুলো অরিজিনাল মিশরি ফার্মি, আর লালগুলা যেগুলো হয় এগুলো ক্রস ব্রিড।
জি ভাই, এগুলো করসগিট হয়।
কি কি ভ্যাকসিন করেছেন এই মুরগিতে?
এরা মারাজ থেকে লইয়া ছটা ভ্যাকসিন করা থাকে।
মার্চ থেকে নিয়ে ছয়টা ভ্যাকসিন করা।
জি, দেড় মাসেরটা কিমড়ে দুশো দেওয়া হয়ে আছে।
আচ্ছা, ভ্যাকসিন করাটা কতটুকু জরুরি?
ভ্যাকসিন করারই গুরুত্ব, মানে ভ্যাকসিন করলে মানে বিভিন্ন ধরনের রোগ আক্রমণ করে না, এই জন্য ভ্যাকসিনটা করা আর কি।
ভ্যাকসিন না করলে কি কি সমস্যাগুলো হয় খামারে?
ভ্যাকসিন না করলে মনে করেন নিজের পাংনা ঝুলা যায়, তারপরে ঝিমায়, দেখা গেছে একটা আইলা টুলা পড়া যায়, অনেক বিভিন্ন ধরনের সমস্যা দেখা যায় আর কি ভ্যাকসিন না করলে।
অবশ্যই ভ্যাকসিন করতে হবে।
ও হ্যাঁ, ভ্যাকসিন করাটাই জরুরি।
দেড় মাস বয়সে যে বাচ্চাগুলো আমরা দেখতে পাচ্ছি এগুলোকে কি ধরনের খাবার দিচ্ছেন?
এগুলো এখন দিতেছি নারিশ ককফিট আর কি, আপনার গোয়ার।
গ্রোয়ার।
হ্যাঁ, গোয়ার দিতেছি।
আচ্ছা, যেটা লেয়ার মুরগিকে খাওয়ানো হয়।
হ্যাঁ
আচ্ছা, এগুলো কি বিক্রি উপযোগী?
জি ভাই।
কত টাকা করে বিক্রি হয় এগুলা?
এটা ব্যক্তি মানে যখন যেতে গেলে নিতে পারে আর কি, এরকমই আর কি।
বিভিন্ন সময় বাজার বিভিন্ন রকম থাকে।
হ্যাঁ ভাই,
আচ্ছা, আপনার এখানে কোন কোন বয়সের মুরগিগুলো সবচেয়ে বেশি পাওয়া যায়?
আমার এখানে জিরো থেকে লইয়া দেড় মাস বয়সে বেশি বেশি পাওয়া যায় আর কি, দেড় মাসেরটা।
জিরো থেকে নিয়ে দেড় মাস।
হ্যাঁ,
আচ্ছা, অনেক জিরো বাচ্চা দেখতে পাচ্ছি। জিরো বাচ্চা কত হাজার আছে এখানে?
জিরো বাচ্চা আছে আপনার আড়াই হাজার উপরে।
আড়াই হাজার।
জি জি
তো অনেক জিরো বাচ্চা আছে। এগুলো কি ব্রুডিং করে বিক্রি করবেন?
হ্যাঁ, একটা আছে পনেরো দিনের আছে, আর একটা বাইশ দিনের আছে, আর জিরো বাচ্চা আছে।
আপনার তো সংসার আছে, আপনার ছেলে মেয়ে আছে, তার পাশাপাশি আপনি মুরগি পালন করছেন। এখন দেখতে পাচ্ছি যে খামারে গরুও আনা হয়েছে।
জি ভাই।
আচ্ছা, এগুলা কি মুরগির টাকা যে আয়- লাভ হচ্ছে আপনার সে টাকা দিয়ে কেনা নাকি না?
হ্যাঁ ভাই, মুরগির টাকা দিয়ে আল্লাহ বাঁচালে গরু কিনলাম, যে দেখি কিরকম পর্যায়ে যাই, তার কারণে কিনলাম আর কি।
আচ্ছা, দুইটা গরু রয়েছে এবং গাভী গরু।
জি ভাই। জি।
দুধ পান কত লিটার?
পাই মনে করেন একটা থেকে ছয় কেজি পাই, আর একটা মানে এখনো বিয়ায় নেই।
আচ্ছা, এই যে নারী হয়ে মুরগি পালন পাশাপাশি গরু পালন, এটা কি সম্ভব হবে?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালোই আমি চালাইতাছি, আমার তো অনেক ভালো লাগে।
পরিশ্রম হয়ে যায় না একটু?
আমার তো পরিশ্রম মনে হয় না, কারণ কি দেখা গেছে যে গাভী পালতেছি, গাভী দুধ দেয়, তারপরে দেখা গেছে মুরগি পালতেছি, মুরগি ডিম টোকাইতে পারি, ডিম দেয় কত সুন্দর, তার কারণে মানে অনেক আনন্দ লাগে।
বাচ্চাও বিক্রি হচ্ছে।
হ্যাঁ।
আচ্ছা, আপনি যখন আহ, প্রথম খামার শুরু করেছিলেন তখন কি মনে হয়েছিল যে আপনি এত কিছু আসলে করতে পারবেন শুধু মুরগির খামার থেকে?
না ভাই, তখন এতটুকু করতে পারবো এরকম আমার সম্ভবই হয় নাই বা আশাও করি নাই। আল্লাহর বাঁচালে এখন অনেকটা আনন্দ লাগে।
প্রতি মাসে কত হাজার বাচ্চা বিক্রি হয় আপনার খামার থেকে?
ছয় সাত হাজার বাচ্চা বিক্রি হয় আর কি।
আচ্ছা, মানে ছয় থেকে সাত হাজার বাচ্চা বিক্রি হয়।
জি।
চাহিদা কোন বাচ্চার বেশি?
চাহিদা মনে করেন দেড় মাসেরটা আর এখানে এক মাসেরটা বেশি চাহিদা হয় আর কি।
আপনি এই যে বাচ্চা ব্রুডিং করতে গিয়ে বা যে বাচ্চাগুলো আপনার আহ, এক থেকে দেড় মাসগুলো আছে, এই বাচ্চাগুলো লালন পালন করতে কি কি সমস্যার সম্মুখীন হচ্ছেন আপনি, বা কি কি সমস্যাগুলো হয়?
আমি এখনো সমস্যা পাইনি ভাই, আলহামদুলিল্লাহ। অনেক ঝুঁকি বেলা মানুষের খায়, কিন্তু আমি পরে নেই এখনো ঝুঁকির মধ্যে।
এরকম কোনো সমস্যা হয়নি এখনো?
না ভাই, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, যে প্রচুর গরম, আমরা কিন্তু ঘেমে যাচ্ছি একদম, বাচ্চার কোনো সমস্যা হয় কিনা?
না ভাই, আলহামদুলিল্লাহ। আমার তো ঘরে ফ্যান নাই, দেখেন না, মিশরি ফার্মের জন্য কোনো গরম এই দেশি মুরগের মতো কিছু লাগে না, সহ্য করতে পারে।
আচ্ছা আচ্ছা, গরম সহ্য করতে পারে এরা।
হ্যাঁ।
আচ্ছা দর্শক, আমরা এই মুহূর্তে আছি রাবেয়া আপার আহ, খামারের মধ্যে। রাবেয়া আপা কিন্তু সংসারের কাজের পাশাপাশি আহ, বিভিন্ন বয়সের বাচ্চা ব্রুডিং করে বিক্রি করছেন। তিনি আগে হয়তো অবসর সময় কাটাতেন আপা, অবসর সময়কে কাজে লেগে এখন কিন্তু বাড়তি আয় করছেন।
জি।
এটা কিন্তু মনের ইচ্ছা থাকলে উপায় হয়, ইচ্ছা না থাকলে কিন্তু আসলে এরকম কাজ করা কখনো সম্ভব না।
করা সম্ভব না, না মনে জোর থাকতে হয়, যে একটা আমার চেষ্টা থাকতে হয় যে আমি এই কাজটা করুম, যে সফল হতে চাই, এই জন্য এটি আর কি।
আচ্ছা, এই যে আপনার কাছে বিষয়টা কেমন লাগে যে বাড়তি আয় হচ্ছে সংসারের কাজের পাশাপাশি, বিষয়টা কেমন লাগে?
আমার তো অনেক আনন্দ লাগে, ভালো লাগে ভাই, তাই তো মানে করতেছি। মানে দুই টাকা থাকলে হাতে থাকলে অনেক মানুষে মানে আপনি মূল্যবান করে, টাকা না থাকলে তো কোনো মানুষের মূল্যবান করবে না,
টাকা ছাড়া এই পৃথিবীতে মানুষের কোনো মূল্য নাই,
মূল্য নাই না। টাকা আছে, আপনার শরীরে জোর আছে, মানুষের গৌরব আছে, টাকা আছে, সব কিছু আছে ভাই।
টাকা থাকতেই হবে, তার জন্য আমাদের পরিশ্রম করতে হবে এবং সঠিক জায়গায় পরিশ্রম করতে হবে।
টাকা থাকতে হ্যাঁ পরিশ্রম করতে হবে। হ্যাঁ
শুধু পরিশ্রম করলেই কিন্তু হবে না,
হ্যাঁ ঠিক হবে না, সঠিক জায়গায় পরিশ্রম করতে হবে, এমনকি আপনার সত্যি মতো চলতে হবে, তাহলে আপনি উপার্জনের আপনার আয় দিবে,
আমাদের উপার্জন সৎ হতে হয়।
সৎ হতে হবে। হ্যাঁ।
আচ্ছা, হালাল উপায় অবলম্বন করতে হবে, আমাদেরকে পরিশ্রম করতে হবে, তাহলে আমরা ইনশাআল্লাহ সফল হবো। আপা অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনি ভালো থাকেন, আলহামদুলিল্লাহ।